শুরুতেই আমাকে বক্তব্য দিতে দেওয়ার জন্য, সংক্ষিপ্ত বক্তব্য দিতে দেওয়ার জন্য সংস্থার মহাসচিব, বিপ্লবী মহাসচিব কামরুল ইসলাম স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জাতীয় সাংবাদিক সংস্থা সব সাংবাদিকের আস্থা। মরহুম আলতাফ হোসেন স্যারের দোয়ায় এবং বর্তমান সভাপতি মোহাম্মদ মমিনুর রশিদ শাহীন এবং মহাসচিব কামরুল ইসলাম স্যারের নেতৃত্বে আমাদের এই জাতীয় সাংবাদিক সংস্থাটা এখন অনেক শক্ত অবস্থানে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই সাংবাদিকতা এখন অনেক ভালোভাবে কাজ করতে পারতেছি। আমাদের এই সংগঠনে আমরা এখন অনেক ভালোভাবে কাজ করতে পারতেছি। তো আজকে বক্তব্য দেওয়ার আসলে তেমন কিছু নাই। আজকে দোয়া ও ইফতার মাহফিল, সবাই আপনারা এনজয় করবেন, সেজন্য এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের।